বাঙালির খাওয়া দাওয়ায় মিষ্টি একটি অতি জনপ্রিয় উপকরণ। বাঙালির কোনো উপলক্ষ অনুষ্ঠানই মিষ্টি ছাড়া পূর্ণতা পায় না। শুধু বাঙালি বললে ভুল হবে, পশ্চিমবাংলায় বসবাসকারী প্রতিটি মানুষের মিষ্টির নাম শুনলেই জিভে জল আসে। জেলায় জেলায় মিষ্টিকে পণ্য করে গড়ে উঠেছে অগণিত নামি দামি মিষ্টি বিক্রয় কেন্দ্র। সেই আদি যুগের লাড্ডু থেকে শুরু করে সন্দেশ, কালোজাম পেরিয়ে আজ মিষ্টির প্রকারভেদ শিল্পের পর্যায়ে চলে গেছে। বিভিন্ন রকমের মিষ্টি স্বাদ, আকারে, এমনকি নামকরণে ভিন্নতা নিয়ে জনপ্রিয়। আর সেই মিষ্টিকেই সামনে রেখে রায়গঞ্জে পথ চলা শুরু করলো এক বৃহত্তর মিষ্টান্ন প্রতিষ্ঠান, যার নাম নটখট। রায়গঞ্জ শহরের বিএসএনএল অফিস সংলগ্ন নির্ভানা অ্যাপার্টমেন্টে রায়গঞ্জের প্রসিদ্ধ ব্যবসায়ী অমিত বাজাজের উদ্যোগে চালু হয়েছে নটখট। আজ পবিত্র রামনবমীর পুণ্য লগ্নে এই প্রতিষ্ঠানের উদ্বোধন হয়। প্রদীপ জ্বালিয়ে প্রতিষ্ঠানের উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, বিধায়ক কৃষ্ণ কল্যাণী। প্রতিষ্ঠানের কর্ণধার অমিত বাজাজ জানিয়েছেন, এটি কেএলবি গ্র্যান্ডের একটি ব্রাঞ্চ। এখানে রায়গঞ্জে মানুষজন একসাথে বিভিন্ন আইটেমের মিষ্টি পাবেন। রয়েছে বাঙালি মিষ্টি, সাউথ ইন্ডিয়ান এবং কন্টিনেন্টালের সমাহার। এছাড়াও থাকছে স্ন্যাক্স এবং বেনারসের চাট। তাই শহরবাসীকে প্রতিষ্ঠানে আসার আহ্বান জানিয়েছেন কর্ণধার।
নাম অমিত বাজাজ।
বলছি, আজকে এখানে কি অনুষ্ঠানের জন্য বিধায়ক থেকে একদম জেলা সমাহর্তা থেকে সবাই উপস্থিত হয়েছে, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
আমরা অ্যাকচুয়ালি এক একটা মিষ্টির দোকানে ওপেনিং করেছি, not অন not Natkhat নাম ব্র্যান্ড দিয়ে।
কি নাম?
এটা কেএলবি গ্র্যান্ডেরই এক শাখা। Not only মিঠাই, এটাতে আপনারা স্ন্যাক্স এভরি আইটেম আপনি পাচ্ছেন। যেমন সাউথ ইন্ডিয়ান পাবেন, কন্টিনেন্টাল পাবেন, ইন্ডিয়ান পাবেন, তন্দুর পাবেন। আমরা বেনারসের চাটের ইন্ট্রোডিউস করেছি, বেভারেজেস আছে, প্রচুর ধরনের চকলেটসের ভ্যারাইটিস আছে, অনেক স্ন্যাক্স আইটেম আছে, যেটা আশা করি রায়গঞ্জের জন্য এটা খুবই ভালো জায়গা হবে হ্যাং আউটের জন্য।
বলছি, কত লোক এখানে কর্মসংস্থান হচ্ছে?
এখন অবধি আমরা সিক্সটির লোককে কর্মসংস্থান দিতে পেরেছি।
সিক্সটি।
সিক্সটি এখন অবধি অ্যাপয়েন্টেড হয়ে গেছে।
কেমন লাগছে একের পর এক পালক জড়ছে কেএলবির, কেমন লাগছে নিজের?
খুবই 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 ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.